আমরা আসলে বাংলাদেশের নাগরিক স্বাধীনভাবে ভোট দেব, এটাই আমাদের প্রত্যাশা। অনেকদিন পর হলেও সে প্রত্যাশা মনে হয় আজকে আমাদের পূরণ হয়েছে এবং খুব আনন্দ উৎফুল্লর মধ্যে দিয়ে আমরা নির্ভয়ে ভোট কেন্দ্রে এসেছি। এটা আমাদের জনগণের চাওয়া ছিল এবং এই সুপ্ত চাওয়াটা আজকে যেন বাস্তবায়ন হলো। আপনি দেখবেন অনেকের মুখে একই কথা যে কোনো সমস্যা নেই, আমরা স্বাধীনভাবে নিশ্চিন্তে নির্ভয়ে নিরাপত্তার বেষ্টনীতে আমরা ভোট দিয়েছি। আসলে বাংলাদেশ স্বাধীন একটা দেশ, এই দেশে ভোট ব্যবস্থাটা এরকমই হওয়া উচিত, এটি জনগণের প্রত্যাশা। আমরা এই প্রত্যাশা এতদিন পরে দেখলাম প্রত্যাশার আলো বাস্তবায়ন হচ্ছে। এটা সম্ভব হয়েছে আমাদের বর্তমান যিনি সরকার প্রধান আছেন, chief adviser doctor professor Mohammad Yunus সাহেবের নেতৃত্বে তার টিম যে কাজটা করেছে, এটা একটা মাইল ফলক হয়ে থাকবে। এবং এই প্রত্যাশাটা কেউ কোনোদিন ভাবে নাই যে জনগণের ভোটাধিকার অন্তত স্বাধীনভাবে প্রয়োগ করা উচিত, সুযোগ দেওয়া উচিত। এটা দিয়েছে, এই জন্য এই কেয়ারটেকার গভর্নমেন্ট, চিফ অ্যাডভাইজার তার টিমকে অনেক ধন্যবাদ। এবং আমি মনে করি যে আগামী দিনগুলোর ভোট এই ব্যবস্থা এইভাবে ব্যবস্থাপনা হওয়া উচিত। কোনো পেশি শক্তি নয়, কোনো গায়ের জোর নয়, কোনো রাজনৈতিক হইচই নয়, কোনো মাইকিং নয়, কোনো পোস্টারিং নয়। কেন ভোট হচ্ছে না? এটা কি একটা আদর্শ স্ট্যান্ডার্ড হিসেবে ধরে নিলে we think যে আগামী বাংলাদেশের ভোট ব্যবস্থা এভাবেই শান্তিপূর্ণ চলমান থাকবে। এই প্রত্যাশা নিয়ে আপনাদের যারা আপনার মিডিয়া এটাকে তুলে ধরছেন, আমি বলবো যে সত্যকে তুলে ধরেন, মানুষের মনের খবরটা নেন এবং জনগণকে এই মনের কষ্টটা প্রকাশ করার সুযোগ করে দেন। তাহলে আমাদের দেশের যে সকল রাজনীতিবিদ আছেন তারা বুঝবেন জনগণের আসল চাহিদাটা কি, তারা কি চায়, এবং সেখান থেকেই বাংলাদেশের উন্নয়নের ধারা ধাবিত হবে। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ।